এডুকেশন চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে অন্য জগতে আছি, সেখানেও ক্লাস নেব। তো ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হবে এবং গুরুত্বপূর্ণ এবং মনোরঞ্জন টাইপের হবে, কারণ আশেপাশে অনেক সিনারি আছে কিন্তু বাকিগুলো দেখাতে পারছি না, কারণ অন্য জগতে আছি বলছি, ড্রেসটা দেখে বুঝতে পারছো। তো শুরু করা যাক কিছু মুখে মুখে অঙ্ক সলভ করা। 59 আর 60 দুটো ম্যাথ আছে। প্রথম অঙ্ক বলেছে এক ব্যক্তি 400 টাকা 2 বছরের জন্য, 550 টাকা 4 বছরের জন্য এবং 1200 টাকা 6 বছরের জন্য জমা রাখে। সরল সুদ হিসাবে মোট 1020 টাকা সে পায়। তবে বার্ষিক সরল সুদের হার কত শতাংশ ছিল? আমাদের কাজ হচ্ছে 400 ইন্টু 2 বাই 100, সেখান থেকে কত পাবো? 8। এইভাবে বাকিগুলো সেম ওইভাবে চালাও। প্রথমটায় 8 পাবো, 550 ইন্টু 4 বাই 100, ওখান থেকে আমরা 22 পাবো। 22 আর 8 30 হলো, 1200 ইন্টু 6, সেখানেও শূন্য কাটবে দুটো, 72 পাবো। টোটাল যোগফল হবে 102। 102 দিয়ে 1020কে ভাগ করে দিলে 10% উত্তর। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, 50 গ্রাম সোনা এবং তামার মিশ্রণে সোনার পরিমাণ 80%। ওই মিশ্রণে কত গ্রাম সোনা মেশালে মিশ্রণে সোনার পরিমাণ 95% হবে? ট্রিক্স লিখে রাখো, 50 ইন্টু ব্র্যাকেটে রাখো 95 মাইনাস 80% যেটা সেটা, সেখান থেকে কত পাবো? 5, এই 15। তাহলে 50 ইন্টু 15 আর নিচে লিখবে 100 মাইনাস 95, সেখান থেকে পাবো আমরা 5। তাহলে কাটলে 3 5 15, 150। উত্তর কমপ্লিট। নেক্সট অঙ্কতে চলে আসি 81। যতগুলো অঙ্ক আছে সবগুলোই মুখে মুখে চেষ্টা করব, পরীক্ষার হলেও চেষ্টা করব মুখে মুখে, এবং পড়াশোনাটাকে একটা আনন্দের মধ্যে নিতে হবে, তাই না? আনন্দের মধ্যে নিলে কি হবে, একটা মজাদার ক্লাস হবে, এবং মজাদার ক্লাস হলেও মজা মজা লাগবে, এরকম একটা ব্যাপার। তো 81 নম্বর অঙ্কটা কাজের অঙ্ক, এটাও মুখে মুখে হবে। তো শুরু করা যাক। এ এবং বি দুটি নল একটি চৌবাচ্চা পূরণ করে যথাক্রমে 16 মিনিট এবং 12 মিনিট। চৌবাচ্চাটি ভর্তি হবার 4 মিনিট আগে এ নলটি খোলা হয়। ভর্তি হওয়ার 4 মিনিট আগে, বোঝা গেল 4 মিনিট আগে খোলা হয়। প্রথম থেকে বি নলটি কতক্ষণ খোলা ছিল এবং বি নলটি কতক্ষণ খোলা ছিল, এটাই প্রশ্ন উত্তর চেয়েছে। তো 16 আর 12-র লসাগু কত? 48। তাহলে এর ক্ষমতা হচ্ছে 3, বি এর ক্ষমতা হচ্ছে 4। 3 আর 4, এ 3 বি 4। তো শেষের 4 মিনিট এ বি দুইজনেই করেছিল, তাহলে 4 আর 3 7 ক্ষমতা, তার সাথে যদি 4 গুণ করি 4 সাথে 28, 48 থেকে 28 বাদ দিলে 20 থাকে। 20কে আমি কি করব, বি কাজ করেছিল শুধু একা, বি এর ক্ষমতা কত? 4। 4 দিয়ে 20কে ভাগ করলে 5 উত্তর কমপ্লিট। এবার হচ্ছে 86 নম্বর অঙ্ক। এই অঙ্কটা যাদের কনসেপ্ট ক্লিয়ার নেই তারা কিন্তু এই অঙ্কটা ভুল করে, আর যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে তারা ঠিক সঠিক উত্তর করবে।
তো দেখে নাও কিভাবে করি, কারণ এই অঙ্কটা ঘড়ির অঙ্ক এবং এই টাইপের অঙ্ক ট্রেনের ক্ষেত্রে দেয়। কিভাবে দেয়? যে ট্রেনের পোল এতগুলো খাম্বা এতগুলো পোল পার করছে এত সেকেন্ডে, তাহলে এতটি পোল কত সেকেন্ডে, এই টাইপের, তাই না? আর ঘড়ির ক্ষেত্রে কাটা দেয়। তো শুরু করা যাক। একটি ঘড়িতে 3টার ঘন্টা বাজতে 3 সেকেন্ড সময় লাগে। এই যে 3টার ঘন্টা, অর্থাৎ এখানে আমরা একটা কম নিয়ে দুটো ইন্টারভেলের জন্য 3 সেকেন্ড দুটো নিতে হবে। তাহলে পরে 9টা বাজতে 9টার সময় তাহলে কটা নিব? 8টা। তাহলে দুটো ইন্টারভেলের জন্য লাগে 3 সেকেন্ড, তাহলে একে কত? 3/2। আর 9টার জায়গায় আমরা কি করব? 8টা ইন্টারভেলের জন্য, তাহলে ইন্টু 8, 4 দুগুণে 8, 3 4 12 সেকেন্ড। অঙ্ক আমার কমপ্লিট। এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসে এবং কনসেপ্ট ক্লিয়ার যদি না থাকে মুখে মুখে কেন কলমও ভুল করবে। নেক্সট ম্যাথ 31, 31ও মুখে মুখে করছি। দেখো এখানে বোর্ড নেই, ফাঁকা জায়গায়, অন্য জগতে অন্যভাবে অঙ্ক সলভ। পড়াশোনা সব জায়গায় চালিয়ে যেতে হবে, দরকার হলে পকেটে বই গুছিয়ে চলে যাবো, তাই না? এরকম ব্যাপার, মজার সাথে পড়াশোনা চলবে। তো 31 শুরু করছি। বলেছে বিধান ও স্বরূপের কাছে 4:5 অনুপাতে টাকা আছে এবং স্বরূপ ও মৈনাকের টাকার অনুপাত 2:3। বিধানের কাছে যদি 800 টাকা থাকে তাহলে তিনজনের কাছে মোট কত টাকা থাকবে? 4:5, নিচে লেখো 2:3। দ পদ্ধতিতে অনুপাত বের করো। দ পদ্ধতিতে অনুপাত বের করলে 8 10 15, টোটাল যোগফল 33। 8 অনুপাত সমান সমান 800 টাকা বলেছে বিধানের, তাহলে 8 অনুপাত সমান সমান যদি 800 টাকা হয়, টোটাল অনুপাতের যোগফল 33। তাহলে 8 অনুপাত 800, তার মানে কি 1 ইউনিট সমান সমান 100, 33 ইউনিট, তাহলে 33 ইন্টু 100, 3300 টাকা উত্তর, তাই না? কিছু কিছু অঙ্ক পরীক্ষার হলে আসলে মজাদার, একদম মুখে মুখে সলভ করতে হবে, ভয় পাবে না কখনো। কনসেপ্ট ক্লিয়ার থাকলে মুখে মুখে অঙ্ক পড়ছি উপর থেকে, অঙ্ক সলভ হচ্ছে উপর থেকে, এইভাবে চলতে থাকবে। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, একটু ভালো লাগবে, কারণ অন্য জগতে বোর্ড নেই, পেন নেই। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। নতুন কেউ দেখলে তাকেও বলবো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে থাকবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে।